নমস্কার বন্ধুরা, Rumalir Rannaghar আপনাদের স্বাগত জানাই। আজকের আমার রেসিপি লাউয়ের কোফতা। লাউয়ের কোফতা বানানোর জন্য আমি একটা লাউ নিয়েছি। এই লম্বা সাইজের লাউটার আমি অর্ধেকটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে ঘষে নিচ্ছি ঘিসনি দিয়ে। এক বাটি মতন আমার লাউ কোড়াটা হয়েছিল। এই লাউ কোড়া থেকে প্রথমে ভালো করে লাউয়ের ভেতরে যে জলটা থাকে সেটা বার করে নিতে হবে। যতটা সম্ভব লাউ থেকে জল বার করতে পারবে ততই এই কোফতা বানানোর জন্য সুবিধা হবে। যদি লাউয়ের মধ্যে জল থাকে না তাহলে দেখবেন কোফতাগুলো ছেড়ে ছেড়ে বেরিয়ে আসবে। তাই চেষ্টা করবেন যতটা সম্ভব লাউ থেকে জলটা বার করে নেওয়া যায়। কোফতা এবার বানানোর জন্য আমি 3 চামচ মতন পেঁয়াজের কুচি দিলাম, 1 চামচ মতন কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এটা দুটো কাঁচা লঙ্কাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম। স্বাদ মতন নুন দিয়েছি। এবার দিলাম একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। হলুদটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা সামান্য কালারের জন্য আমি দিয়েছি। বাইন্ডিংটা শক্ত করে রাখার জন্য দিলাম বেসন। আমি 2 চামচ মতন বেসন দিয়েছি। যদি আপনার দেখবেন বাইন্ডিংটা শক্ত না হয় তাহলে বেসন আরও 1-2 চামচ এক্সট্রাও লাগতে পারে। ভালো করে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটা প্যান নিলাম। প্যানে আবার কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি একটু স্লো করে ছোট ছোট করে বড়াগুলোকে দিয়ে দেব। বড়ার সাইজগুলোকে একটু ছোট ছোট করলে ভেতর অবধি ভালো করে ভাজা যায়, বড় বড় করলে ভাজতে একটু সময় লাগে। তাই আমি ছোট ছোট করেই বড়াগুলো বানিয়েছিলাম। ওই এক বাটি আমার মাখাটায় মোটামুটি 17 থেকে 18টা মতন কোফতা হয়েছিল। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করলাম। মিডিয়াম টু এবার হাই ফ্লেম করে 10 থেকে 12 মিনিট মতন লাগবে কোফতাগুলোকে ভালো করে ভাজতে। প্রথমে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিয়ে যখন দেখবেন যে হ্যাঁ দুটো পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, তারপর একটু হাই করে ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। হয়ে গেছে আমার কোফতাগুলো ফ্রাই করে নেওয়া। এবার আমি একটা কড়া বসালাম গ্যাসেতে, আবার একটু তেল দিয়ে একটু গ্রেভি বানিয়ে নেব কোফতার জন্য। দুটো পেঁয়াজকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। এবার পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ থেকে যখন দেখবেন একটু মোটামুটি কালার চেঞ্জ হয়ে গেছে, সফট হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু টমেটো পিউরি। একটা টমেটোটাকে আমি বড় সাইজের টমেটোকে বেটে নিয়েছিলাম মিক্সিতে, সেটা এবার দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে করেছি আমি, করে আমি একটু আদা রসুনের বাটাও দিয়ে দিলাম 1 চামচ মতো। দিয়ে এবার ভালো করে মশলাটাকে আমি এবার মিডিয়াম টু হাই ফ্লেম করে কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি 1 চামচ মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ, নুন পরিমাণ মতন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এগুলো সবই হাফ চামচ করে। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এগুলো হাফ চামচ করে দিয়েছি। আর দিয়েছি স্বাদ মতন একটু চিনি। এবার আমি মশলাটাকে ভালো করে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। গুঁড়ো মশলা দেওয়ার পর কখনোই গ্যাসটাকে জোরে করবেন না, তাহলে মশলাটা জ্বলে যেতে পারে। সেই জন্য মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। এবার আমি এখানে একটু দিয়েছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা না অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এটা দিলে টেস্টটা যদিও একটু বেশি ভালো হয়, সেই জন্য আমি একটু ক্রিম দিয়েছি। এবার আমি দেখব মশলা থেকে যখন একটু তেল ছেড়ে বেরিয়ে এসেছে, এবার আমি এখানে দিয়ে দেবো জলটা। সেই লাউয়ের জল, তার সঙ্গে আরেকটু জল মিশিয়ে আমি এবার দিয়ে দিলাম। ভালো করে জলটা ফুটে উঠেছে। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন আমার মিডিয়ামেই আছে। এবার আমি একটু ভালো করে ফুটিয়ে নেব জোর করে। আবার গ্যাসের ফ্লেমটাকে স্লো করে একটু ঢাকা দিয়ে 2 মিনিটের মতো ঢেকে রাখবো, কেননা যাতে কোপ্তার মধ্যে রসটা ঢুকে যায়। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। কোপ্তা আমার তৈরি হয়ে গেছে। এটা রুটি, পরোটা, নান, রুমালি রুটি যেটা হোক আপনারা খেতে পারেন, এমনকি ভাতের সাথেও আপনারা খেয়ে দেখতে পারেন। খুবই ভালো লাগে এটা খেতে। আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। Thank you.